হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে শাকিব খানের আজকে 8 নম্বর দিন হচ্ছে taandob release করেছে, তো আজকে কত তাদের কালেকশন হচ্ছে সেটা বলবো। এবং রায়হান রাফির যে একটা ইউনিভার্স তৈরি করছে, কাকে কাকে নিয়ে করছে, কনফার্ম একটা ছবি দিয়েছে, একটা পোস্ট দিয়েছে এক ভাই, তো সেটা তোমাদের দেখাবো। এবং তার সাথে কলকাতার কোন নায়িকার সাথে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খান একসাথে তিনজন মিলে একটা একটা মানে বাজ উঠেছে, একটা রিউমার উঠেছে, তো সেটা কতটা সত্যি না মিথ্যে সবটাই তোমাদের সাথে আলোচনা করবো। প্রথমেই যেটা বলবো যে আজকে কিন্তু 8 নম্বর দিনে, মানে 8 নম্বর দিনে ব্রেক থ্রু মানে ব্রেকিং হয়েছে, যেটা 7 নম্বর দিনের রেকর্ডকে কিন্তু ভেঙে দিয়েছে 81.03 লাখ, যেটা করার পর এখন 5.75 করোড় কিন্তু উঠে গেছে অনলি ফর, আমি মাল্টিপ্লেক্সের কথা বলছি, এটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনের নয়। এবং কালকে কিন্তু 6 কোটির ঘরে ঢুকে যাচ্ছে, এটা একটা বিশাল বিশাল ব্যাপার। এবং আজকে 8 নম্বর দিন, এবং আজকেও 89টা শোয়ের মধ্যে 71টা শো একদম পুরোপুরি হাউসফুল ছিল এবং 5টা শো অলমোস্ট ফুল ছিল। তো এটা একটা বিশাল বড় ব্যাপার। দেখো যত দিন যাচ্ছে এরম নয় যে taandob আস্তে আস্তে লোকরা ভুলে ভুলে যাচ্ছে বা তাণ্ডবের অত ভিড় হচ্ছে না, অবশ্যই প্রত্যেকটা দিনের থেকে তার পরের দিনের রেকর্ড কিন্তু আরও ভাঙতে ভাঙতে যাচ্ছে। তো এর সাথে তোমাদের একটা ছবি দেখিয়ে দিই, বেশ ভালো লাগছে। সেখানে মিখাইল এক্স মনসুর এক্স মাসুদ, তো এই যে এই পিকচারটা তোমরা কতটা দেখতে পাচ্ছ, সেখানে লেখা রয়েছে Raihan Rafi film universe RRFU RRFU। তো এই যে দেখো এটাতে শাকিব খানকে একটা আপত্তিকর অবস্থা, দেখো আমি মানে উংলি করছে, এই পিকচারটা রয়েছে, তার সাথে এখানে মনসুরকে রয়েছে এবং সেখানে মাসুদও রয়েছে। তো তিনজনকে মিলে এটা যেটা হচ্ছে সেটা ইউনিভার্সিটি যতদূর সময় এটা তো taandob 2 এর একটা সূচনা করে দিল যে taandob 2 কিন্তু আসছে। তো অবশ্যই তোমরা কতটা taandob 2 নিয়ে এক্সাইটেড অবশ্যই বলবে, এবং কারা কারা এখনো বরবাদের মানে বরবাদকে ভুলতে পারছো না, অবশ্যই বরবাদ কিন্তু এখনো দেখো বরবাদ সিনেমাটার এইচডি কিন্তু একদম প্রিন্ট বেরিয়ে গেছে, যেটা পাইরেসি হয়ে গেছে, তারপরও কিন্তু বরবাদ কিন্তু এখনো মানুষ দেখছে। এবং বরবাদ দেখো অনেকের মতে এটা শুনলাম যে taandob কিন্তু তারা একবারই দেখেছে, কিন্তু বরবাদ তারা কিন্তু বারবার দেখেছে। বরবাদ এমন একটা সিনেমা সত্যি করে মানে দেখো যেটা রায়হান রাফি করতে পারেনি, যে রায়হান রাফিকে অনেকদিন আগে যখন মানে তুফান হয়েছিল তখনই বলেছিল যে যিশু সেনগুপ্তকে নিয়ে আসতে, তখন কিন্তু আনতে পারেনি, কিন্তু মেহেদী হাসান হৃদয় সেটা কিন্তু করে দেখিয়েছে এবং একদম যিশু সেনগুপ্তকে তার বরবাদ এনে দিয়েছে। দেখো মানুষ যেটা চায় সেটা কিন্তু মানে আমাদের মেহেদী হাসান হৃদয় খুব ভালো করে এটা বুঝতে পারে এবং যেটা পাবলিকে যেরকম ডিমান্ড সেরকম করে কিন্তু আনছে। তো এটাই এবার দেখার যে মেহেদী হাসান হৃদয় তার নেক্সট সিনেমা সেটা কি বরবাদ 2 আসছে, না নেক্সট সিনেমায় অন্য কোনো সিনেমা আসছে। অবশ্যই নেক্সট যে রোজা ঈদে একটা দারুণ সিনেমা আসছে, সেখানে শোনা যাচ্ছে আবার বাংলাদেশের মেগাস্টার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ের পরবর্তী সিনেমায় মেগাস্টার শাকিব খানের সাথে দেখা যেতে পারে। কলকাতার হট নায়িকা মধুমিতাকে কেমন লাগবে এই জুটিকে কমেন্টে জানাও। তো এই হচ্ছে ছবি, তোমরা কতটা দেখতে পাচ্ছ? তো দেখো, পরিচালক মেহেদী হাসান হৃদয় পরবর্তী সিনেমা শাকিব খানের জুটি বাঁধতে দেখা যেতে পারে, এটা কিন্তু এখনো কনফার্ম নয়। তো মধুমিতা আমাদের এখানকার বেশ ভালো একজন নায়িকা। দেখো, বেশিরভাগ তাকে আমরা সিরিয়ালে দেখেছি এবং সিরিয়ালে দুর্দান্ত অভিনয় করেছে। এবং তোমরা যারা বাংলাদেশ থেকে জানো না, দেখেছো কিনা, মানে অনেক কটা, মানে একটা ইয়াসের সাথে ইয়াস এবং মধুমিতার একটা ছিল যে বেশ একটা জুটি, তাদের জুটিটা খুব হিট হয়েছিল, কারণ তার পাখি নাম ছিল। তারপর ইমন বলে একটা ক্যারেক্টার করেছিল, তো এই দুটোই কিন্তু খুব হিট করেছিল। তারপর তো যে ফুলের আচার বলো, তারপর অনেক কটা সিনেমা, আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, তো অনেক কটা সিনেমা কিন্তু সে করেছে, মানে বেশিরভাগ সেগুলো ওটিটিতে বেরিয়েছে। তো বেশ সুন্দর সুন্দর কয়েকটা সিনেমা করেছে। তো অবশ্যই মধুমিতাকে যদি দেখো, আমি কখনোই বলবো না মধুমিতা আমার ফার্স্ট চয়েস, যদি আমাকে বলতে হয় তাহলে অবশ্যই আমি কোয়েল মল্লিকের নাম নেবো। কোয়েল মল্লিক এরকম ধরনের সিনেমা করবে কিনা জানি না, তো কোয়েল মল্লিকের সাথে কিন্তু জুটিটা হলে বেশ ভালো লাগবে। আমি মেহেদী হাসান হৃদয় ভাইকে তো বলতে চাই যে অবশ্যই কোয়েল মল্লিককে নিলে মানে অভিনয় আরো আরো অনেক বেশি ভালো হবে, অ্যাজ এ নায়িকা হিসেবে, নায়িকার অভিনয়। এবং অবশ্যই আমাদের এখন শুভশ্রী দারুণ অভিনয় করেছে এবং শুভশ্রী জানি না এরকম ধরনের কমার্শিয়াল করবে কিনা, তবে বরবাদ যেরকম ধরনের সিনেমা ছিল সেখানে কিন্তু অনায়াসে করতে পারবে। এবং অবশ্যই ইধিকা পালের নাম তো করতে হবে, কারণ ইধিকা পাল এমন একটা নায়িকা, যে সিনেমায় থাকছে সেই সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হচ্ছে। মানে আমাদের ইধিকা পালও কিন্তু সিরিয়াল থেকেই উঠে এসেছে, যেমন মধুমিতা উঠে এসেছে তেমন ইধিকা পালও। এরকম বলা যায় না যে কোন নায়িকা কখন কার লাকি চাম হয়ে যায়। দেখো, প্রথমে তো ইধিকা পাল কালো বলে অনেকে অনেকে মানাচ্ছে না, অনেক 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 সমালোচনার শিকার হয়েছে, কিন্তু এখন যখন এদিকে খাদান বলো, পরপর রঘু ডাকাতে আসবে, তো তখন কিন্তু এখন আর কেউ ওকে বাজে বলার, মানে বাজে এখন লাকি চাম হয়ে গেছে, যেই সিনেমা দিচ্ছে সেই সিনেমাই ওখানে দেখো আমাদের বরবাদ সিনেমাটা বলো, তার আগে সিনেমা করেছে, তো একসাথে দুজনের সিনেমা করেছে, তো অবশ্যই মানে দু দেশেরই লাকি চাম বলতে গেলে ইধিকা পালই আছে। অবশ্য তবে নতুন যদি কোনো নায়িকাকে নিতে যায় তো আমি কখনোই মধুমিতাকে না বলবো না, কেন ভালো একজন খুব ভালো অভিনেত্রী যদি থাকে তাহলে ভালো হবে। এবং অবশ্যই জুটিটা যখন হিট করে যায় তখন মানুষের খুব ভালো লাগতে শুরু করে, তার আগে অনেক সমালোচনা আসে অবশ্যই।
অবশ্যই নিতে হবে। কিন্তু যদি ফার্স্ট চয়েস বলতে হয় তাহলে একটা হচ্ছে কোয়েল মল্লিক আর একটা হচ্ছে আমাদের শুভশ্রী। এরা অ্যাজ এ অভিনেত্রী ভীষণ ভালো, তো অবশ্যই মেহেদী হাসান হৃদয় যদি এদের যদি প্রথমে অফার দেয় তাহলে সেটা খুবই ভালো হয়। তারপর দেখা যাক কোন দিকে যায়, বা এটা কতটা সত্যি না মিথ্যে সেটাও কিন্তু একটা ব্যাপার। তবে যেটা রটে সেটা কিছুটা মানে অনেক জায়গা থেকে, অনেক অনেক জায়গা থেকে কিন্তু আমি এই খবরটা পেয়েছি। তোমাদের বলি যে অনেক জায়গা থেকে খবরটা এসেছে। যেমন দেখো, একটা হচ্ছে রুবিস কন্টেন্ট বলে একজন রয়েছে, সেখান থেকে এসেছে, মানে উনি একটা ভাই একটা কন্টেন্টটা দিয়েছেন। তো অনেকে অনেকে আর একটা হচ্ছে এক্সক্লুসিভ থেকে এসেছে। তো এই যে এইটা কিন্তু অনেক জায়গা থেকে এসেছে, এরকম নয় যে একটা জায়গা বা কোনো একটা পেজ নিজেদের মতো করে তারা তৈরি করেছে, এটা কিন্তু নয়। বেশ একটা মানে অনেক দু তিনটে পেজ থেকে কিন্তু সাকিবিয়ান পেজ থেকে দু তিনটে পেজ থেকে কিন্তু এসেছে। তো সেটা মনে হচ্ছে যে এত যখন হচ্ছে নিশ্চয়ই কি এটাকে অ্যাপ্রোচ করা হয়েছে কি, তো সেটাই এখন দেখার ভবিষ্যৎগুলো। তো তোমরা কতটা তোমাদের খুশি হবে কি যে আমাদের মধুমিতাকে নিলে বা অন্য কোনো নায়িকা তোমাদের মাথায় কে থাকছে, তোমরা কি চাও যে তোমাদের দেশেরই মানে বাংলাদেশেরই কোনো নায়িকা হোক, না আমাদের ইন্ডিয়া থেকে কেউ হোক, ইন্ডিয়ার বলিউড থেকে কেউ হোক, বা আমাদের দক্ষিণ ভারত থেকে কেউ হোক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের কি চয়েস অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখনকার মধ্যে এটুকুই, ভালো লাগলে লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবে। টাটা।